আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? I hope সবাই ভালো আছেন। আর এনডি ফিল্টারতে ভিডিও হচ্ছে। আর এই যে দেলোয়ারের পালসার ডবল ডিস্ক, আজকে পালসার ডবল ডিস্ক আর মনোটনের খেলা হবে। খেলা A to Z আর কি রিভিউ আপনাদের করবো, ওইটার কেমন কি পাচ্ছেও, মানে ওর রাইডিং এক্সপিরিয়েন্স আমি দেখবো, মানে লিগাল কথাটা যেটা হচ্ছে সব শেষ শুনবো। এই দেলোয়ার, চ চ চ। আর চলেন আমরা যাই ভালো একটা প্লেসে, সেটা হচ্ছে ভালো প্লেস বলতে যাবো আমরা তালতলির দিকে, ওই সাইডে একটু ঘুরে আসি। চ চ চ, একটা টান দিয়ে চ। আর ওর থেকে শুনবো কত কি পাচ্ছে, কেমন কি পাচ্ছে। আপনারা অনেকে রাইডিং এক্সপিরিয়েন্স শুনতে চাইছেন। আর এই যে দেখেন ভিউ বেশি পাচ্ছেন না এখন, স্টেবিলাইজেশনটা অফ করে দিছি, এই জন্য ভিউ বেশি পাবেন আপনারা এখন থেকে। স্টেবিলাইজেশনটা অফ করা আছে মনোটনের, আর মনোটন না সরি গোপ্রোর। চলেন চলেন চলেন, আজকে চরম কিছু হবে। মোশন ব্লার এখন থেকে সাইডে দেখতে পাবেন, মোশন ব্লার বললে দেখেন সাইডে ব্লারই হয়ে গেছে, অটোমেটিক্যালি ব্লার হচ্ছে এগুলা, এরকম আর কি, এটাকে বলা হয় মোশন ব্লার। আর দেলোয়ার পিছনে আসতেছে, হ্যাঁ ও এখনো গাড়ি ঘুরাইতেই পারে নাই, চিন্তা করা যায়। আর আমি ঘুরাই নিয়ে কত দূর চলে আসলাম, প্রায় হাফ কিলো দূরে চলে আসলাম, এটা কোনো কথাই আর। আচ্ছা ওটা আসতে দেন, আসলেই হবে। Motion blur, motion blur, just open the chat guys. কার কার এখন আমার ভিডিওগুলো ভালো লাগতেছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। ওখানে আসে না কেন? ওই যে আসতেছে অনেক ধীরে ধীরে, এত ধীরে কেন ভাইয়া? আমি রিসেন্টলি হর্ন লাগাইছি, বাবারে হর্ন দেয় কিন্তু ওভারটেক করতে পারে না। ওই তো, এই তো দেলোয়ার চলে আসছে, ওরে টান, আসতে যা। আচ্ছা এটা হচ্ছে পালসার ডবল ডিস্ক, ওর একটু রাইডিং পজিশনটা দেখেন। এই যে আপনাদের অনেকেরই পছন্দের বাইক পালসার ডবল ডিস্ক। হ্যাঁ আপনারা অনেকে বলেন যে ভাই মনোটনের সাথে পালসার ডবল ডিস্কের কেমন তুলনা হয়, ওইটা 160-এর ইঞ্জিন আর ওটা নাকি ভালো টান, তবে এটার সাথে টান দিলে ওইটা অবশ্য পারবে না, এটা গ্যারান্টি রেখে নেন আপনারা। দেখেন ওই যে সামনে ধুলা উড়ে গেছে, brake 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 brake, ডান পাশে যাইতে হবে, ডান পাশ দিয়ে, ডান পাশ, ডান পাশ দেয়। চলেন চলেন, আজকে আমরা পালসারের রিভিউ করবো, পালসার প্লাস মনোটন। ওরে ওরে কি হয়েছে, চার্জার কি লাগে গেল? মানে ঘোরায় নিচ্ছে। আচ্ছা ঘোরায় নিচ্ছে, আমি তো ভাবছি লাগে গেল ভাই, যেমনভাবে ইয়ে করতেছে। আমাদের এলাকাগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই জানায়েন। আর পালসার যেহেতু আসতেছে, পালসারকে নিয়ে যাচ্ছি, নিয়ে গিয়ে অবশ্যই ভালো কিছু আপনাদেরকে উপহার দেবো। আর পালসারে কত কি পাচ্ছি আমরা, আর ও যেহেতু ডেলি পালসারটা রাইড করে, আমার তো ডেলি রাইড করা পড়ে না, সো ওর থেকে রাইডিং এক্সপিরিয়েন্স আমরা শুনবো যে আসলেই পালসারে কেমন ও মানে পারফরমেন্স পাচ্ছে আর কি, সেটা অবশ্যই আমরা জানবো পালসারের পারফরমেন্স কেমন। আর ভিউ কেমন পাচ্ছেন কমেন্টে জানাইতে ভুলবেন না। এখনকার ভিউগুলো কেমন লাগতেছে, এটা এনডি ফিল্টারের গুণ। এনডি ফিল্টার নিয়ে ভিডিও আসবে, বাট আনতেছি না, কেননা আজকের দিনে এনডি ফিল্টার পাইছি, আজকের দিনে এনডি ফিল্টার নিয়ে রাইড করছি, আজকের দিনে আবার পালসার নিয়ে যাওয়া পড়তেছে, মানে আজকের দিনেই সব কিছু হয়েছে, এই জন্য দ্বিতীয় দিনে আসার মতো সুযোগ হয় নাই।
যাই যাই যাই, আমরা যাই। কেমন লাগতেছে অবশ্যই কমেন্টে জানাইতে ভুলবেন না ভাইয়া। মোশন ব্লার প্লাস এরকম কন্টেন্ট, ওয়াও। জাস্ট আমি কোয়ালিটিতে কম রাখতে চাই না, কোয়ালিটি তো হবে হাইপার, অলওয়েজ কোয়ালিটি হাইপার রাখবো, মেন কথা হচ্ছে এটা। আর আচ্ছা, পালসার নিয়ে যেহেতু ভিডিও, পালসার নিয়ে কিছু কথাবার্তা বলি আপনাদেরকে। পালসারটার মাইলেজ দেখা যাচ্ছে 40 কিলোমিটার পার আওয়ার। জবর এক গাড়িওয়ালা হয়ে গেছে রে ভাইয়ারা। এই কোয়ালিটির গাড়িগুলো যারা আছে না, এই যে এটা যেটা গেল, এরকম কোয়ালিটির গাড়িগুলোর কি বেশি টান আর কি, আমার তো যাই মনে হয়, মানে যে বেশি টান, মানে আমার মনে হয় যে বেশি টান। এই গরু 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 সাবধান। ওই দেখেন রাইডিং পজিশনটা কীরকম, এরকম লাগবে দেখতে। আর ও এটাতে স্যাটিসফাইড কেমনটা, মানে স্যাটিসফাইড কেমনটা সেটাই অবশ্য আমরা জানবো। কথা কি আমার গুলিয়ে যাচ্ছে নাকি আমি গুলিয়ে যাচ্ছি, I don't know. R O helmet ছাড়া রাইড করতেছে, একটু বেশি ভাবসাব নিয়ে বের হয়েছে, ইদানিং চশমা পরে ঘুরতেছে, এলাকার ডন মনে করতেছে নিজে। ও ইদানিং সমন্বয়কে ছোট ভাই হয়েছে ভাই, মানে পা ব্যাগা করছে দেখছেন। কিরে এটা পা ব্যাগা করছিস কা তুই, পা ব্যাগা করছিস কা? এনকে এটা কি, এটা কি এমনি, এটা কি? আচ্ছা দেলোয়ারকে এই যে মনোটন দিয়ে দিয়েছি, আর আমি এই কচ্ছপে উঠেছি। চলেন, বোগদা কচ্ছপ গাড়ি এটা ভাই। I don't like this bike, I like only Hayabusa. <laughs> Sorry <laughs> কিছু না, মিস এমনি করছি, দেখ মজা করলাম। <clears throat> এতক্ষণ ওটা টান দিছে আর এটা টান দিছে, দেখেন মানে দম আটকে যাচ্ছে এরকম মনে হচ্ছে। পালসার লেজেন্ডারি বাইক, আমি মানি। এখন পালসারের ব্যাট কিছু ভালো কিছু দিক নিয়ে শুরু করব। মেন কথা হচ্ছে বাইকের বিল্ড কোয়ালিটি খারাপ হলে সমস্যা নাই, এখানে ভাই ভাঙাচুরা একটু থাকুক তাও সমস্যা নাই। সমস্যা কোথায় জানেন? সমস্যাটা কোথায় আপনাদেরকে শো করাচ্ছি। সমস্যা হচ্ছে বাইক টান মারলে কচ্ছপ কেন, মেন কথা হচ্ছে এটা। আপনাদের অনেকের পালসার বাইক আছে, আমি কখনোই পালসারকে খারাপ বলতেছি না, পালসার একটা লেজেন্ডারি বাইক, বাংলাদেশের মার্কেটে এখনও অহরহ বিক্রি হয়। বিক্রি হওয়ার একটা কারণ মাথা, সামনে মাথাটা দেখতে সুন্দর এবং মাইলেজ কিন্তু এগুলো বাইকের মতো 50-55 তো যাবে না, 50-45 খাড়া টানের বাইক যেহেতু, কিন্তু টান উঠলে গগাই আর কি, কিন্তু টান হয় না। <laughs> যাই হোক, এটা নিয়ে খারাপ কিছু বলতেছি না আপনাদেরকে। লেজেন্ডারি বাইক সবার ইমোশন, সকলের ইমোশন, ভালো লাগার বাইক এটা। তবে এইটা নিয়ে আমি কিছু কথা বলবো আজকে, যে মনোটনের সাথে এটা তুলনা কেমনভাবে করা যায়। বাংলাদেশের বাজারে বর্তমানে বাজাজ একটা নাম করা সুনামধন্য মানে ব্র্যান্ড, এবং সুজুকির ব্র্যান্ডটাও নাম করা সুনামধন্য। কিছু কোম্পানি মানে কিন্তু কোম্পানি মাঝখানে কিছু চালাকি আমাদের সঙ্গে করে। আপনারা শো করবেন, মানে শো হয়েছেন কিনা জানি না, তবে আমি শো হয়েছি, মানে ফেস করছি যে কোম্পানি আমাদের সাথে কী কী চালাকিগুলো করে। যেমন এই বাইকটার দাম অনুযায়ী, রিজনেবল দাম অনুযায়ী পাওয়ারটা কম হওয়ার মধ্যে কারণ আছে, তবে এই বাইকটা লেজেন্ডারি বাইক, খুবই স্মুথলি চালানো যায়। আমার কাছে ব্যক্তিগত দিক থেকে বাইকটা ভালো লাগে, আবার খারাপ লাগে, দুইটাই। এটা নিয়ে আমার একটা ভিডিও দেওয়া আছে, খারাপ দিক ভালো দিক সব কিছুই দেওয়া আছে এই বাইকটা নিয়ে অন্তপক্ষে।
আচ্ছা, আমরা শেষমেশ তালতলি চলে আসছি, আর মাঝখানে ক্যামেরা অফ হয়ে গেছিলো। এই তো পালসার আর মনোটন, আমার কাছে দুইটা বাইক দুইটাই ভালো লাগে, রিসেল ভ্যালু অনুযায়ী দুইটা বাইকই ভালো। তবে ওটা টান একটু কম ওঠে, টান একটু বেশি ওঠে। লুকস দেখতে দুইটাই ভালো লাগে, তবে এটা ইয়াং জেনারেশনের পছন্দ, এটা যুবক মানুষদের মানে বড় মানুষদের পছন্দ। সিট ওইটার ভালো, সিট এটারও ভালো, মানে সামনে সিট, পিলিয়ন সিট ওটার বেশি বেটার, এটা একটু নর্মাল, ফ্যামিলি নিয়ে রাইড করতে পারবেন না, এ হচ্ছে বিষয়। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত শেষ করে দিই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পালসার নিয়ে অনেক কথাই বলছিলাম, বাট ওটা ফাস্ট ফরওয়ার্ড হয়ে গেছে ভাই, ভিডিওটা একবারে মারা খেয়েছি। যাই হোক, আমি আপনাদেরকে আর বলতে চাচ্ছি না, মানে মনে নাই ক্যামেরা সেটিংটা চেঞ্জ করে দিয়ে উল্টা সেটিং করে দিছি, যা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর পালসার আর মনোটনের মধ্যে অবশ্যই অবশ্যই আমার কাছে এটা টান টুনের দিক থেকে ভালো মনে হয়, তবে এটার বিল্ড কোয়ালিটি ভালো, ওইটার বিল্ড কোয়ালিটি একটু ওই যে নর্মাল করছে, কি নর্মাল করছে, সামনের ট্যাঙ্কিটা ওই যে ওখানে খারাপ, ট্যাঙ্কির যে প্লাস্টিকটা খারাপ, এখনও পর্যন্ত মোর্চা পড়ে নাই, জানি না মোর্চা পড়বে কিনা। তবে ইঞ্জিন পারফরমেন্স ভালো পাচ্ছি, আর এদিক থেকে পেন্ট কোয়ালিটি নাকি খারাপ করছে, তবে খারাপ আমি এখনও পর্যন্ত বুঝতে পারছি না, জানি না, যেদিন চটা উঠবে সেদিন বলবো যে খারাপ, তারাই কিছুই না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা এখন বাদাম খাই। আসসালামু আলাইকুম।
ਦੇ ਅੱਗ ਨਹੀਂ ਹਾਂ ਕੌੜਾ ਲੱਗਦਾ ਸੁਭਾਅ।
No fim de semana, só rolê bom. Ela chega e desencana com passo bem.